ভাই ল্যাপ কম্বলের দিন নাকি শেষ?
ভাই ল্যাপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ ভাই।
এগুলো কি কমফোর্টার?
এইগুলো চলে আসছে অরিজিনাল চাইনিজ পেডিং এর কমফোর্টার ভাই, এত সুন্দর ভাই।
এত সুন্দর, ও রে ভাই এত সুন্দর কমফোর্টার নিয়েছেন ভাই, দাম কি অনেক বেশি?
ভাই আজকে এক পিস নিলেও পানির দামে থাকবে ভাই, সারা বাংলাদেশ থেকে।
একবার পানির দাম। আপনার কাছে কালার আছে কি একটাই?
আরে ভাই কালারে তো মেলা বসায় দিছি, এই যে দেখেন
ওরে বাবার বাবা, লাল টকটকা।
লালে লাল বাবা শাহজালালের কালার ভাই।
ভাই সুন্দর হলেই তো চলবো না, আবার শীত কোলাবে তো।
ভাই নরম দেখেন না কেমন হবে।
আচ্ছা
আপনি বলছেন শীত কুলানোর কথা, ভাই শীত তো পালাবে ভাই, শীত পালায়া যাবে ভাই।
শীত পালাবে। ওয়াও। আবার ভাই এটা অনেক জিনিস আছে যে ধোয়া যায় না, এটা কি ধোয়া যাবে?
হ্যাঁ 100% ওয়াশেবল, একবার ধুইবেন 2 ঘন্টার মধ্যে শুকাবেন।
আচ্ছা কালার দেখি আর কয়েকটা।
এই যে দেখেন একটা থেকে একটা, কোন আপুদের ক্রাশ ভাই, রানী গোলাপি, একেবারে কুইন রোজ,
গোলাপি, ও রে পুরাই মাথা নষ্ট দেখেন, রানী গোলাপি, মানে এমন কেউ নাই যারা পছন্দ করবে না। দেখেন
এবং প্রত্যেকটা কিন্তু অনেক নরম হবে। এই যে দেখেন তুল তুলে, একেবারে তুল তুলে নরম ভাই।
তুলতুলে নরম। এখন সেলাইটা থাকবো তো
ভাই এই পাশ থেকে যেমন সেলাই পাবেন, এই পাশ থেকেও কিন্তু আপনি একই রকম সেলাইটা কিন্তু পেয়ে যাবেন, automatic same to same,
same same to same সেলাই, কালার ববলিনের গ্যারান্টি আছে।
একেবারে গ্যারান্টি। পার্পেল কালার,
পার্পেল কালারের ভেতরে দেখেন, ওয়াও।
ক্রাশ কালার
আপনি ল্যাপের মধ্যে কিন্তু কোনো ডিজাইন পাবেন না, আবার কম্বলের মধ্যেও কিন্তু এরকম ডিজাইন হয় না।
না, আর এগুলা কিন্তু, এবং এগুলা কিন্তু লাইট ওজন হবে, মানে বৃদ্ধরাও ব্যবহার করতে পারবে, বাচ্চারাও ব্যবহার করতে পারবে, এবং কাপড়টা হবে 100% টুইল কটনের মধ্যে।
আচ্ছা দাম কি অনেক বেশি হবে?
ভাই একবারে হোলসেল রেট থাকবে, রেগুলার প্রাইস ছিল 3550, আজকে কিনলে মাত্র 2550।
মাত্র 2550 টাকায় দেখেন মাথা নষ্ট কমফোর্টার। অনলাইনে যাতে আপনারা প্রতারিত না হন এই জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠানো হচ্ছে। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আর ওই যে ভাইয়ের পিছনে একটা বোর্ড আছে, এই বোর্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার কিন্তু টাকা পয়সা পাঠাবেন না।
না,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।